এআই এর ব্যবহার বেড়ে গেছে, মিসইনফরমেশন এন্ড ডিজইনফরমেশন সাংঘাতিক আকারে আগামী নির্বাচনে হবে। কার চেহারা কার সঙ্গে লাগিয়ে দেওয়া হবে, কার ভাষণ কার সঙ্গে লেগে যাবে, কার ভয়েস কার সঙ্গে জুড়ে দেওয়া হবে, এআই এর ব্যবহারের কারণে this is a big challenge হবে, বিগ চ্যালেঞ্জ দেশ এবং দেশের বাইরে থেকে হবে। এই ব্যাপারটা আপনারা দয়া করে ইনকোয়ারি ইনভেস্টিগেশন করে তারপরে you should take stand, otherwise আপনার রিপোর্টও ফলস হয়ে যেতে পারে, আমারটাও ফলস হয়ে যেতে পারে, আমার স্ট্যান্ডিংটাও ডিফিকাল্ট হয়ে যেতে পারে। দেখা যাবে আমি এক জায়গায় গিয়ে বক্তব্য দিয়েছি, শামসুদ্দিন ভাই গিয়ে বক্তব্য দিয়েছেন, ওনারটা এক টাকা কেটে আরেকজনের ভয়েস দিয়ে মাঝখানে চালিয়ে দিয়েছে, ড্যামেজ যা হওয়ার হয়ে গেছে, ইলেকশন শেষ, পরে আমি আর কি কন্ট্রোল করব, আর করতে পারবো না। সুতরাং this is challenging for you and us. Election কমিশনের সামনে এটা একটা বিরাট চ্যালেঞ্জ। তারা একটা নতুন সফটওয়্যার আবিষ্কার করেছেন, আমাদেরকে জানিয়েছেন একটা new software to identify right information and wrong information. এটার জন্য ফরেন কোম্পানিকে তারা ভাড়া করেছেন সফটওয়্যার ডেভেলপ করার জন্য, রাইট রং। কিন্তু সেখানে আলোচনাটা এভাবে হয়েছে যে আপনারা যখন করবেন, রাইট রং আইডেন্টিফাই করবেন, ইন the mean time তো damage will be done, public opinion তো in the mean time destruction হয়ে যাবে, কারো পক্ষে যাবে আর না হলে কারো বিপক্ষে যাবে। এটা কি করে আপনারা রিকভার করবেন? এটার কোনো আনসার ইলেকশন কমিশনের কাছে নাই। সো আপনারা আমাদের ক্ষেত্রে দয়া করে জাস্টিফাই করে একটা পজিশন নেবেন, যেন আমরাও লজ্জাতে না পড়ি, আপনারাও কোনো কারণে এই ধরনের কোনো পজিশনে না পড়েন।